বাবা পেশায় রাজমিস্ত্রি, রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় লং জাম্পে রাজ্যে প্রথম বসিরহাটের জাহির মণ্ডল।
রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় লং জাম্পে রাজ্যের সেরা Basirhat দশ বছরের বালক মোহাম্মদ জাহির মণ্ডল। উত্তর চব্বিশ পরগনা জেলার Basirhat মহকুমারে Basirhat দুই নম্বর ব্লকের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে চণ্ডীগড়ের দশ বছরের বালক জাহিদের বাবা পেশায় রাজমিস্ত্রি। সংসারে আর্থিক অভাব থাকলেও ছোট থেকেই নিজের প্রচেষ্টা দক্ষতায় কোনো প্রশিক্ষণ ছাড়াই নিজেকে নিজে তৈরি করেছে ছোট্ট জাহির। জাহির বাড়ি ফিরতেই ফুল মিষ্টি দিয়ে বরণ করে নিলেন এলাকার মানুষ। সংবর্ধনায় ভাসিয়ে দিলেন স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি থেকে ব্লক প্রশাসন। বসিরহাটে ভ্যাবলাগাছা আটি প্রাথমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর ছাত্র জাহির। রাজ্য প্রাথমিক বিদ্যালয় পর্ষদের উদ্যোগে পশ্চিম মেদিনীপুরে আয়োজিত এই প্রতিযোগিতায় লং জাম্প বিভাগে চার দশমিক ছয় এক মিটার দূরত্ব অতিক্রম করে প্রথম স্থান অর্জন করেছে দশ বছরের এই বালক। দুস্থ পরিবারের এই প্রতিভায় খেলোয়াড় জাতীয় ও আগামী দিনে অলিম্পিক স্তরে খেলাধুলা করতে চায়, কিন্তু পরিবারের অর্থনৈতিক পরিস্থিতি তার প্রশিক্ষণে বাধা হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যেই পঞ্চায়েত ব্লক প্রশাসনের সহযোগিতায় তার পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। রাজেন্দ্রপুর পঞ্চায়েত প্রধান সমীর বাছার বলেন,
জাহিদ ও বরাবরই খেলাধুলায় খুব ভালো, সেই হিসেবে ওর বাবা আমাদের অত্যন্ত পরিচিত এবং ওর কাকা আমার বিগত এক্স মেম্বার ছিলেন। এখন ছেলেটাকে আমরা পঞ্চায়েতগতভাবে যতটুকু পারি আমরা ইতিমধ্যে তার পাশে দাঁড়িয়েছি। আবার Basirhat দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিও সাহেবও তার পাশে দাঁড়িয়েছে।
জাহিরের পরিবার মনে করেন সরকারি বা বেসরকারি সাহায্য পেলে জাহির তার লক্ষ্যে বিনা বাধায় এগিয়ে যেতে পারবে, দেশের মুখ উজ্জ্বল করবে। রাজ্যের জয়ের শিরোপা অর্জন করে এবার জাতীয় ও আন্তর্জাতিক স্তরে খেতাব জয়ের স্বপ্ন দেখছে জাহির।
খেলাধুলো হয়েছিল, সারাদিন অনেক খেলাধুলো করে আমরা আনন্দে কাটিয়েছিলাম দিনটাকে।
এখান থেকে তারা কোথায় কোথায় খেলেছিল?
তার আগে অনেক জায়গায় খেলেছিলাম, হুগলি, বহরমপুর, জলপাইগুড়ি, আমাদের নলডি, আবার স্বরূপনগর, আরও অন্যান্য জায়গায়।
তো কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগে।
তুমি আগামী আগামী দিনে কি চাও?
আগামী দিনে আমি ন্যাশনাল পরে অলিম্পিকে প্রথম স্থান অধিকার করার চেষ্টা করব।
কোন স্কুলে পড়বে?
হ্যাঁ, ফাইভে করি।
কোন ক্লাসে পড়ো?
Bureau report, news Banga time.